কি হয়েছে, প্রশাসনকে বলবো তুরন্ত তাকে গ্রেফতার করে মানুষের কাছে প্রমাণ করে দেওয়া হোক কে ব্যক্তিটি অপরাধী। না হলে খামোখা সাধারণ যারা সমাজের মানুষ, অন্যান্য যারা কিছু জানে না বোঝে না, তাদের উপরে হামলা করাটা কখনোই কোনো ধর্মের জন্যই কিন্তু শুভ লক্ষণ নয়, কোনো ধর্মের কর্তব্যও নয় বলে আমি মনে করি। এটা কখনো কোনো কর্তব্য হতে পারে না। পবিত্র রমজান মাস চলছে, আজকে শেষ দিন, সওয়ালের চাঁদ উঠবে, সারা দুনিয়ায় খুশির উৎসব হবে, সারা দুনিয়ায় মিষ্টির উৎসব হবে। সেখানটা আমরা কেন আমাদের মধ্যে খুশিটাকে সরিয়ে দিয়ে আমরা যন্ত্রণাকে ডেকে আনবো? খুশির উৎসব এটা। এই পবিত্র রমজান মাসকে এতদিন ধরে মুসলমান সমাজ এইভাবেই পালন করেছে, নিষ্ঠার সঙ্গে ইবাদত করেছে, মোনাজাত করেছে, এইভাবেই তারা পবিত্র রমজান মাস পালন করলো, আজও করছে। তাই এই মুর্শিদাবাদ জেলার ধর্মপ্রাণ সকল মানুষকে বলবো যে ধর্মের নামে দয়া করে যেন আমরা দূরত্ব না বাড়াই। যাকে খুশি ভোট দিন, যাকে খুশি আপনারা পছন্দ করুন, কিন্তু ধর্মকে সামনে রেখে এই রাজনীতিটা বাংলায় বন্ধ হোক, এটা সবারই আমাদের দাবি। মানুষের কথা বলা হোক, মানুষের চিন্তা করা হোক, মানুষের জন্য রাজনীতি হোক, ধর্মের জন্য নয়। ধর্ম ছিল, আছে, থাকবে, কারোরই কোনো অসুবিধা হয়নি। এখন সবাই এক একজন ধর্মের রক্ষা করবার জন্য ময়দান নামলে তো কিছু করার নাই। তাই মানুষকে সচেতন হতে হবে, সর্বধর্মের মানুষকে কিন্তু এর মোকাবেলা করতে হবে। এটা কিন্তু কোনো একটা ধর্মের মানুষের সমস্যা নয়, আমাদের সামাজিক সমস্যা। এটা আমাদের সকলের সমাজের সমস্যা। এই সামাজিক সমস্যায় সমাজের সর্বস্তরের মানুষকে অংশগ্রহণ করে এই সামাজিক সমস্যা থেকে নিজেদেরকে বার করে আনার পথ খুঁজতে হবে। বড় খারাপ লাগছে, কালকেও আমি গেছিলাম সারগাছিতে, আজকেও এলাম এখানটাই যাও বোনায়, কি হচ্ছে এগুলো মাথায় ঢুকছে না, খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে আমার।
দাদা, সামনে বিধানসভা ভোট আসছে, সে জায়গা থেকে দাঁড়িয়ে সাম্প্রদায়িক বিভাজনটাকে তৈরি করে ভোট ব্যাংকের কোন রকম প্ররোচনা।
দেখো, সেগুলো তো রাজনৈতিক কথা, সেটা তো পরের কথা পরে, কিন্তু এই মুহূর্তে আমার বক্তব্য এখানকার মানুষের কাছে, কে কি রাজনীতি করে দেখার দরকার নাই, কে কাকে ভোট দেন দেখার দরকার নাই। আমার বক্তব্য সমাজ আগে থাকবে, সমাজ থাকলে আমি থাকবো, আপনি থাকবেন, ধর্ম থাকবে, রাজনীতি থাকবে। আগে সমাজটাকে রক্ষা করুন। সর্বস্তরে সব ধর্মের মানুষকে কথাটা বলতে চাই, আগে সমাজটাকে বাঁচান। যে পরিবেশে আমরা বড় হয়েছি, দুর্গাপুজো হয়, ঈদ হয়, বকরিদ হয়, কালী পুজো হয়, কোনো তো অসুবিধা হয়নি, কোনো তো অসুবিধা হয়নি এখানটায় কোনোদিন কারোর। আজ কেন তো অসুবিধা তৈরি হচ্ছে? এটা কৃত্রিম অসুবিধা তৈরি করা হচ্ছে, জবরদস্তি আমরা না চাইলেও বিভাজনের রাজনীতি করা হচ্ছে। তা আমরা তো কেউ চাইছি না এগুলো। রোজদার মুখে, রোজার মুখে রোজদার রাষ্ট্রে মেয়ে রাষ্ট্রে ঘরে কাজ পেলে ভাবুন তো, কালকে ঈদ, আজকে মেয়ে রাষ্ট্রে আমার সঙ্গে। তাই হাত জোর করে সবাইকে বলবো, এই নওদার মানুষকে বলবো, পশ্চিমবঙ্গের মানুষকে বলবো যে সমাজ বাঁচান, রাজনীতি থাকবে, ছিল, আছে, সমাজটাকে বাঁচান। সমাজ যদি ভেঙে যায় আমরা কেউ ঠিক থাকবো না।